আসসালামু আলাইকুম, welcome back to my channel daily life and কিচেনে সবাইকে অনেক বেশি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব দুর্দান্ত একটি রেসিপি। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে থাকলে আর কিছুই প্রয়োজন মনে হবে না আপনাদের। তো এই রেসিপিটা যদি থাকে এক প্লেট ভাত একদম নিমেষে শেষ হয়ে যাবে। তো এই তো আমি নিয়ে এলাম সজনে ডাঁটার রেসিপি। এখানে আমি আলু নিয়েছি, সজনে ডাঁটা নিয়েছি আর টমেটো, আর নিয়েছি দুই পিস আম, কাঁচা আম। যেহেতু এখন কাঁচা আমের সিজন, আর কাঁচা আমটা দিলে হয় কি সজনে ডাঁটার যে চচ্চড়িটা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এখানে নিয়েছি কালো জিরা, এখানে নিয়েছি কালো সরিষা, এখানে হলুদ সরিষা, আর নিয়েছি এখানে কাঁচামরিচ। তো এগুলো আমি খুব সুন্দর একটা পেস্ট করে নিব। আর এই সজনে ডাঁটাগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এভাবে খোসা সারিয়ে নেবেন। তো আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা তো অবশ্যই আপনারা সর্ষে তেল দিয়ে করবেন, যেহেতু এটা আমি চচ্চড়ি করব। এখানে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন, আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। আমি এখানে কালো জিরা আর দিয়ে দিব একটু হলুদ সরিষা। এই রেসিপিটা এত মজার, কি বলবো। সজনে ডাঁটার চচ্চড়িটা আপনারা অনেক খেয়েছেন আর অনেকভাবে খেয়েছেন, আমার মতো এইভাবে একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অনেক মজার। এখানে আমি কেটে রাখা যে আলুটা ছিল এটা একটু ভেজে নিব। দিয়ে দিব একটু নুন, একটু হলুদ। নুন হলুদটা দিলে হয় কি আপনার এই আলুটার ভিতরে লবণটা খুব সুন্দর মতো ঢুকে যায় আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। আমার ভাজা হয়ে গেছে এখানে আলুটা, আমি এখন সজনে ডাঁটাটা দিয়ে দিব। এবার এটা একটু নাড়াচাড়া করে আমি খুব সুন্দর মতো মিক্স করে নিব। আর সজনে ডাঁটাটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে আমার এই রেসিপিটা ফলো করে রান্না করে খেতে পারেন, অনেক মজার এই সজনে ডাঁটার চচ্চড়িটা। এখন আমি ঢেকে দিয়ে একটু কিছুক্ষণের জন্য রান্না করব। এই তো দেখেন আমার কিন্তু সজনে ডাঁটা আর আলুটা প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে।
এর চাইতে বেশি ভাজবো না, তাহলে সজনে ডাঁটাটা শক্ত হয়ে যাবে। আর এখানে যে টমেটো কিউব করে রেখেছিলাম, টমেটোটা আমি দিয়ে দিব। তো প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে এতটাই ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। তো এই তো আমি আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এবারে আমি যে সর্ষে বাটাটা আমি মিক্স করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এই সর্ষে বাটাটা কষিয়েও রান্না করতে পারেন, এতে কিন্তু টেস্টের কোনো বিকল্প হবে না। আর চচ্চড়ি মনে করি যে এভাবে রান্না করলেই বেশি মজা হয়। তো এখানে দিয়ে দিব একটু লাল মরিচের গুঁড়ো, যেহেতু আমি ওখানে কাঁচা মরিচটা ইউজ করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দেবেন। আর এখানে আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, অপচয় করা ভালো না সেজন্য। এবার আমি একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা একবারও হলেও ট্রাই করবেন। সজনে ডাঁটাটা কিন্তু অনেক মজার ছিল, সেজন্য আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। এই তো দেখেন আমার কিন্তু সজনে ডাঁটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমার সজনে ডাঁটা কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। এরই মধ্যে আমি একটু পানি অ্যাড করে দিব। আপনারা চাইলে একটু ঝোলঝোলও খেতে পারেন, আমি এটা কিন্তু ঝোলঝোল করব না, যেহেতু এটা চচ্চড়ি সেজন্য আমি একদম শুকিয়ে ফেলবো। তো দেখেন আমার কিন্তু সজনে ডাঁটাটা ফিফটি পারসেন্ট একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে সুন্দর একটা ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিব, আর দিয়ে দিব সে কেটে রাখা দুই পিস আম। আমটা দিলে হয় কি সজনে ডাঁটার টেস্টটা আর একটু বেশি বেড়ে যায়, যেহেতু এখন গরমকাল, সজনে ডাঁটার ভিতরে একটু যদি টক হয় তাহলে খেতে কিন্তু অনেক মজার লাগে আর খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। আর এই তো দেখেন আমার কিন্তু সজনে ডাঁটাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু একদম যে শুকনো শুকনো আবার একদম যে চচ্চড়ি সেটা না, আমি একটু ভেজা ভেজা রাখবো।
মাখা মাখা ঝোল আর কি। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। পৃথিবীর সবচাইতে দুর্দান্ত এই রেসিপিটা আপনারা প্লিজ একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন যেহেতু সব জায়গাতেই, দেশের সব জায়গাতেই এই সজনে ডাঁটাটা পাওয়া যাচ্ছে, যেহেতু এখন সিজন। আর এই তো আমি আপনাদের সামনে পরিবেশন করে নিচ্ছি। কেমন হলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পরিবারের মাঝে ছড়িয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেলি লাইফ অ্যান্ড কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।